Sylhet জেলা। Sylhet Bangladesh এর উত্তর পূর্বাঞ্চলের একটি প্রশাসনিক অঞ্চল। এটি Sylhet বিভাগের অধিক্ষেত্রভুক্ত একটি জেলা। উপজেলার সংখ্যা অনুসারে Sylhet Bangladesh এর একটি এ শ্রেণীভুক্ত জেলা। Sylhet Bangladesh এর উত্তর পূর্বে অবস্থিত একটি প্রাচীন জনপদ। বনজ, খনিজ ও মৎস্য সম্পদে ভরপুর এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জন্য এ জেলা খ্যাত। জৈন্তিয়া পাহাড়ের অপরূপ দৃশ্য, জাফলংয়ের মনোমুগ্ধকর সৌন্দর্য, জাফলং চা বাগান, ভোলাগঞ্জের সারি সারি পাথরের স্তূপ, পাথরের বিছানা খ্যাত বিছানাকান্দি, রাতারগুল জলাবন পর্যটকদের টেনে আনে বারবার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর Sylhet জেলার বিপুল সংখ্যক লোক পৃথিবীর বিভিন্ন দেশে অভিবাসন গ্রহণ করেছে। তারা প্রচুর বৈদেশিক মুদ্রা প্রেরণ করে দেশের অর্থনীতিতে বিশেষ অবদান রাখে। Sylhet এর পাথর বালির গুণগত মান দেশের মধ্যে শ্রেষ্ঠ। জেলার প্রাকৃতিক গ্যাসের মজুত রয়েছে, যা সারা দেশে সিংহভাগ চাহিদা পূরণ করে থাকে। স্বাধীনতা যুদ্ধে এ জেলার ভূমিকা অপরিসীম। মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি জেনারেল MAD Osmani এ জেলারই কৃতি সন্তান। ইতিহাস ও ঐতিহ্য। তৎকালীন শ্রীহট্ট মণ্ডল বর্তমান Sylhet বিভাগের চেয়ে আয়তনে অনেক বড় ছিল। এমনকি Bangladesh এর বর্তমান সরাইল বা সতরখণ্ডল ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত, জোয়াইনশাহী বৃহত্তর ময়মনসিংহ জেলার অন্তর্গত, ভারতের ত্রিপুরা রাজ্যের অনেকাংশ শ্রীহট্টের অন্তর্ভুক্ত ছিল। জানা যায়, প্রাচীন কামরূপ রাজ্যের দক্ষিণ পশ্চিম সীমায় প্রাচীন শ্রীহট্ট ছিল, অর্থাৎ শ্রীহট্ট ছিল কামরূপ রাজ্যের অন্তর্গত। যোগিনীতন্ত্রের শ্রীহট্টের সীমার বিবরণ এরকম: পূর্বে স্বর্ণ নদী সব, দক্ষিণে চন্দ্রশেখর লোহিত, পশ্চিমে ভাগে উত্তরে নীলাচল, এতন্মধ্যে মহাদেব শ্রীহট্ট নাম নামতা। অতঃপর খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর পরবর্তী সময়ে এই অঞ্চলের ভৌগোলিক রূপরেখার বিভিন্ন পরিবর্তন ঘটে। অষ্টম শতাব্দীর মধ্যভাগে Sylhet বিভাগের দক্ষিণ পূর্বাঞ্চলের কিছু অংশ ত্রিপুরা রাজ্যের অধিভুক্ত এবং দক্ষিণ পশ্চিমের অনেকাংশ হরিকেল রাজ্যের অন্তর্ভুক্ত হয়। অবশিষ্টাংশে শ্রীহট্টের প্রাচীন রাজ্য জয়ন্তিয়া, লাউর ও গৌড় বিস্তৃত ছিল। দশম শতাব্দীতে মহারাজা শ্রীচন্দ্র কর্তৃক উৎকীর্ণ পশ্চিমবাগ ও তাম্রলিপি থেকে জানা যায় যে তিনি Sylhet জয় করেছিলেন। ঐতিহাসিকদের ধারণা, Sylhet বা শ্রীহট্ট সমৃদ্ধ হাট বহু আগে থেকেই এটি বর্ধিষ্ণু বাণিজ্য কেন্দ্র হিসেবে বর্তমান ছিল। প্রাচীন শ্রীহট্টে বিপুল হারে বাঙালি অভিবাসন হয়েছিল। 14 শতকে ইয়ামেনের সাধক পুরুষ হজরত Shahjalal Sylhet জয় করেন এবং ইসলাম প্রচার শুরু করেন। সুলতানি আমলে Sylhet এর নাম ছিল জালালিবাগ। 1767 খ্রিস্টাব্দে এ অঞ্চল ব্রিটিশদের করায়ত্ত হবার পর 1772 খ্রিস্টাব্দে Sylhet জেলার সৃষ্টি হয় এবং প্রথম কালেক্টর হিসেবে নিয়োগ পান মিস্টার উইলিয়াম থ্যাকারে। 1857 সালে বিদ্রোহের সময় Sylhet এ বিদ্রোহীরা ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করে ব্যর্থ হয়। নানকার বিদ্রোহ Sylhet এর ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। নানকাররা ছিল জমিদারদের ভূমিদাস। নানকার বিদ্রোহ সহ আরও কয়েকটি বিদ্রোহ সংগঠিত হলে 1950 সালে এ প্রথা বিলুপ্ত করা হয়। 1874 সাল পর্যন্ত Sylhet জেলা ছিল ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত। ওই বছরই 12ই সেপ্টেম্বর নবসৃষ্ট আসাম প্রদেশের সাথে Sylhet কে সংযুক্ত করা হয়। Sylhet জেলার প্রধান বাণিজ্যিক এলাকা হল Sylhet শহর। ব্রিটিশ ঔপনিবেশিক আমলেই Sylhet দ্রুত বিস্তার লাভ করে। Sylhet পৌরসভা সৃষ্টি হয় 1878 খ্রিস্টাব্দে। 1897 খ্রিস্টাব্দের 12ই জুন এক মারাত্মক ভূমিকম্প গোটা Sylhet শহরটি প্রায় সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলে। পরবর্তীকালে ধ্বংসস্তূপের ওপর গড়ে ওঠে ইউরোপীয় ধাঁচের আরও একটি সুন্দর ও আধুনিক শহর। 1890 এর দশকের শেষ ভাগে বেশ কিছু রাস্তাঘাট তৈরি করা হয়। 1912 থেকে 15 সালে আসাম বেঙ্গল রেলওয়ের একটি শাখা Sylhet এর সাথে সংযুক্ত হলে দেশের অন্যান্য অংশের সাথে Sylhet এর বিচ্ছিন্নতার প্রকৃত অবসান ঘটে। 1947-এর আগ পর্যন্ত বঙ্গভঙ্গ সময়ের কালটুকু বাদ দিয়ে Sylhet আসামের অংশ ছিল। 1947 সালে ভারত বিভক্তির সময় গণভোটের মাধ্যমে সিলেট জেলা তদানীন্তন পূর্ব পাকিস্তানের সাথে সম্পৃক্ত হয়। তখন প্রশাসনিকভাবে Sylhet ছিল চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত। চা শিল্পের কারণে 20 শতকের প্রথম দিকে Sylhet শহরের গুরুত্ব বৃদ্ধি পেতে থাকে। 1950 ও 1960 দশকে প্রবাসী সিলেটিদের কল্যাণে Sylhet এর শহর দ্রুত নগরায়ন করতে থাকে। এই নগরায়ন প্রক্রিয়া অব্যাহত রয়েছে। 1971 খ্রিস্টাব্দে Bangladesh প্রতিষ্ঠিত হওয়ার পর এক পর্যায়ে Sylhet জেলাকে ভেঙে চারটি জেলা সৃষ্টি করা হয়। স্বাধীনতা পূর্ব সদর মহকুমা এলাকা নিয়ে বর্তমানে সিলেট জেলা গঠিত হয়। 1983 থেকে 84 সালে প্রশাসনিক পুনর্গঠন এর সময় বৃহত্তর সিলেট জেলাকে চারটি নতুন জেলায় বিভক্ত করা হয়। Sylhet জেলার নামকরণ। হিন্দু শাস্ত্র অনুসারে শিবের স্ত্রী সতীদেবীর কাটা হস্ত এই অঞ্চলে পড়েছিল বলে, যার ফলে শ্রীহস্ত হতে শ্রীহট্ট নামের উৎপত্তি বলে হিন্দু সম্প্রদায় বিশ্বাস করে। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের ঐতিহাসিক এরিয়ান লিখিত বিবরণীতে এই অঞ্চলের নাম সিরিয়ট বলে উল্লেখ আছে। 640 খ্রিস্টাব্দে যখন চীনা পরিব্রাজক হিয়েন সাং এই অঞ্চল ভ্রমণ করেন, তিনি তার ভ্রমণ কাহিনীতে এই অঞ্চলের নাম শিরিস্থল উল্লেখ করেছেন। তুর্কি সেনাপতি এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি দ্বারা বঙ্গবিজয়ের মধ্য দিয়ে এদেশে মুসলিম সমাজ ব্যবস্থার সূত্রপাত ঘটলে মুসলিম শাসকগণ তাদের দলিলপত্রে শ্রীহট্ট নামের পরিবর্তে সিলাহেট, Sylhet ইত্যাদি নাম লিখছেন বলে ইতিহাসে প্রমাণ মেলে। আর এভাবেই শ্রীহট্ট থেকে রূপান্তর হতে হতে একসময় Sylhet নামটি প্রসিদ্ধ হয়ে উঠেছে বলে ঐতিহাসিকরা ধারণা করেন। যখন Sylhet এ হযরত Shahjalal রহমতুল্লাহি আলাইহি আসেন, তখন শত্রুপক্ষ তাকে এবং তার অনুসারী 360 আউলিয়াদেরকে শিলা বা পাথর দ্বারা আটকে দিয়েছিল। তখন মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তিনি বলেন, শিলাহাট, অর্থাৎ পাথর সরে যা। তখন তৎক্ষণাৎ পাথরগুলো সরে যায়। এই থেকে নাম রাখা হয় শিলাহাট। তারপর নাম সহজ করতে করতে শিলহাট, সিলাহেট, অতঃপর বর্তমান Sylhet এ রূপান্তর হয়। আয়তন ও জনসংখ্যা। এ জেলার মোট আয়তন 3490.40 বর্গ কিলোমিটার। সিলেট জেলার উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে মৌলভীবাজার জেলা, পূর্বে ভারতের আসাম, পশ্চিমে সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা অবস্থিত। বাৎসরিক সর্বোচ্চ তাপমাত্রা 33.2 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 13.6 ডিগ্রি সেলসিয়াস। বাৎসরিক বৃষ্টিপাত 3334 মিলিমিটার। প্রধান নদী সুরমা ও কুশিয়ারা। হাওর সংখ্যা 82টি। সংরক্ষিত বনাঞ্চল 236.42 বর্গ কিলোমিটার। ভারতের খাসিয়া জয়ন্তা পাহাড়ের কিছু অংশ এ জেলায় পড়েছে। এছাড়াও কিছু ছোট পাহাড় ও টিলা রয়েছে এখানে। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জৈন্তিয়াপুর, সারিটিলা, লালখান টিলা, ঢাকা দক্ষিণ টিলাসমূহ। Sylhet জেলা ২৭ ওয়ার্ড বিশিষ্ট একটি সিটি কর্পোরেশন, ১৭টি থানা, ৫টি পৌরসভা, ১০৬টি ইউনিয়ন, ১৬৯৩টি মৌজা, ৩৪৯৭টি গ্রাম, ৬টি সংসদীয় আসন এবং ১৩টি উপজেলা নিয়ে গঠিত। এগুলো হলো Sylhet সদর উপজেলা, বিশ্বনাথ উপজেলা, ওসমানীনগর উপজেলা, দক্ষিণ সুরমা উপজেলা, বালাগঞ্জ উপজেলা, ফেঞ্চুগঞ্জ উপজেলা, কোম্পানীগঞ্জ উপজেলা, গোয়াইনঘাট উপজেলা, জৈন্তাপুর উপজেলা, কানাইঘাট উপজেলা, জকিগঞ্জ উপজেলা, বিয়ানীবাজার উপজেলা এবং গোলাপগঞ্জ উপজেলা। এ জেলায় মোট জনসংখ্যা রয়েছে ৩৮,৫৩,৫৭০ জন। এর মধ্যে পুরুষ ১৮,৯৪,২৩২ জন, মহিলা ১৯,৭৯,০৫৪ জন এবং হিজড়া ২৮৪ জন। মোট উপজাতি রয়েছে ১৬,৪৫৮ জন। প্রধানত মণিপুরী, পাত্র, খাসিয়া, চাকমা, ত্রিপুরা, সাঁওতাল উপজাতি বসবাস করে। ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে মসজিদ ৭,৫২৪টি, মন্দির ১,০৭০টি, গির্জা ৬৫টি, তীর্থস্থান ২টি, প্যাগোডা ৯টি এবং মাজার ৫০টি। শিক্ষা ব্যবস্থা। এ জেলার গড় সাক্ষরতার হার ৫১.২%। শিক্ষার ক্ষেত্রে Sylhet Bangladesh এর একটি অগ্রসর অঞ্চল। এখানে বিশ্ববিদ্যালয় রয়েছে ৭টি, সরকারি ২টি এবং বেসরকারি ৫টি। কলেজ রয়েছে ৪৪টি, মাধ্যমিক বিদ্যালয় ৩১৬টি, প্রাথমিক বিদ্যালয় ১৯৬১টি, মাদ্রাসা ২০০টি, ক্যাডেট কলেজ একটি, আইন কলেজ ২টি, বন বিদ্যালয় একটি, সংস্কৃত কলেজ একটি, মণিপুরী নৃত্য একাডেমি একটি, প্রাইমারি টিচার্স ট্রেনিং একাডেমি একটি, টিচার্স ট্রেনিং কলেজ ৩টি, ক্রীড়া প্রশিক্ষণ প্রতিষ্ঠান একটি, মেডিকেল কলেজ ৬টি, সরকারি একটি এবং বেসরকারি ৫টি, সরকারি কারিগরি কলেজ একটি, ইঞ্জিনিয়ারিং কলেজ একটি, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট একটি, Bangladesh পল্লী উন্নয়ন প্রশিক্ষণ ইনস্টিটিউট একটি, আয়ুর্বেদ মেডিকেল কলেজ একটি, চক্ষু হাসপাতাল ৩টি, ডায়াবেটিক হাসপাতাল একটি, সেবিকা প্রশিক্ষণ ইনস্টিটিউট একটি, হোমিও কলেজ একটি। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে Shahjalal বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Sylhet কৃষি বিশ্ববিদ্যালয়, বিয়ানীবাজার সরকারি কলেজ, Sylhet সরকারি আলিয়া মাদ্রাসা ও MAG Osmani medical college. অর্থনীতি। Sylhet একটি প্রবাসী বহুল জনপদ। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে Sylhet বিভাগের মানুষের বসবাস রয়েছে। প্রবাসীদের পাঠানো বৈদেশিক মুদ্রা এই বিভাগের প্রধান উৎস। এছাড়া পাহাড়ে ও প্রান্তরে বেড়ে ওঠা কৃষি ব্যবস্থাপনা যেমন চা, ধান, মাছ, কমলা, লেবু, আনারস, বাঁশ, আম ইত্যাদি এই অঞ্চলের মানুষের অনন্য অবলম্বন। এছাড়া Sylhet পর্যটন এলাকা হিসেবে প্রসিদ্ধ। পর্যটন খাত থেকেও প্রচুর মুদ্রা অর্জন করে Sylhet. সরকারিভাবে Sylhet এ দুইটি বেসিক শিল্পনগরী গড়ে উঠেছে, খাদিমনগর শিল্পনগরী, গোটাটিকর শিল্পনগরী। সাহিত্য ও সাংস্কৃতিক কর্মকাণ্ড। Sylhet এ বেশ কিছু সাহিত্য ও সাংস্কৃতিক সংগঠন রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ, নজরুল একাডেমি ইত্যাদি। ভাষা ও সংস্কৃতি। Sylhet ঐতিহাসিকভাবেই আলাদা ভাষা এবং আলাদা সংস্কৃতি ধারণ ও লালন করে আসছে। এখানে বিভিন্ন সম্প্রদায়ের বসবাস, যার ফলে ভাষার ক্ষেত্রে রয়েছে বৈচিত্র্য। পূর্বে Sylhet আসাম রাজ্যের অন্তর্গত থাকার ফলে Sylhet এর ভাষা ও সংস্কৃতিতে আসামের প্রভাব লক্ষ্য করা যায়। এছাড়াও Sylhet এর রয়েছে এক বৈচিত্র্যময় নিজস্ব ভাষা, যা নগরী লিপি হিসাবে পরিচিত। নাগরীর অক্ষর মাত্র ৩২টি, যুক্তবর্ণ সাধারণত ব্যবহৃত হয় না, মাত্র ২.৫ দিনে যা শেখা যায়। মণিপুরী সংস্কৃতির সমৃদ্ধতম শাখা হল নৃত্য কলা। মণিপুরী ধর্মমতে মানব ও পৃথিবী সৃষ্টির উষালগ্ন থেকে নৃত্যের শুরু। নদ নদীসমূহ হল সুরমা নদী, কুশিয়ারা নদী, মনু নদী, সারিগোয়াইন নদী ইত্যাদি। উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে জেনারেল MAG Osmani, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, বৈষ্ণব ধর্মের প্রবর্তক, সন্তদাস কাঠিয়া বাবা, হিন্দু ধর্মের আধ্যাত্মিক নিম্বার্ক ধর্মগুরু ও সাবেক কুম্ভমেলা প্রেসিডেন্ট মহন্ত, মরমী কবি হাসন রাজা, বিখ্যাত মরমী কবি ও সাধক, গোবিন্দচন্দ্র দেব, দার্শনিক, শামসুল উলামা আবু নসর ওয়াহিদ, শিক্ষাবিদ, হুমায়ুন রশিদ চৌধুরী, সাবেক স্পিকার, অশোক বিজয় রাহা, বিখ্যাত আধুনিক কবি, রাধারমন দত্ত, বৈষ্ণব কবি, মাওলানা আতহার আলী, রাজনীতিবিদ, গুরু সদয় দত্ত, ব্রতচারী আন্দোলনের জনক, নবাব আলী আমজাদ, জমিদার ও সমাজসেবক, হেমাঙ্গ বিশ্বাস, গণসঙ্গীত শিল্পী, যতীন্দ্রমোহন ভট্টাচার্য, সাহিত্য গবেষক, এম সাইফুর রহমান, সাবেক অর্থমন্ত্রী, আবুল মাল আব্দুল মুহিত, রাজনীতিবিদ, সাবেক অর্থমন্ত্রী, নুরুল ইসলাম নাহিদ, সাবেক শিক্ষামন্ত্রী, মাওলানা ওবায়দুল হক, জাতীয় মসজিদের সাবেক খতিব, আল্লামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী, বিখ্যাত মুসলিম সাধক, দেলোয়ার গণমানুষের কবি, বিচারপতি মাহমুদুল আমিন চৌধুরী, সাবেক প্রধান বিচারপতি, রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান, সাবেক মন্ত্রী ও নৌবাহিনী প্রধান, সালমান শাহ, বিখ্যাত প্রয়াত অভিনেতা, কাজী খলিলুজ্জামান আহমদ, বরেণ্য অর্থনীতিবিদ, হেনা দাস, বিপ্লবী নারী নেত্রী, আবুল কালাম আব্দুল মোমেন, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও কূটনীতিবিদ, মাওলানা নুরুদ্দিন গহরপুরী, মুসলিম পণ্ডিত, রুনা লায়লা, উপমহাদেশের বিখ্যাত কণ্ঠশিল্পী, রানী হামিদ, Bangladesh এর শ্রেষ্ঠ নারী দাবাড়ু, দানবীর রাগিব আলী, সমাজসেবক, খলিলুল্লাহ, অভিনেতা, প্রিন্সিপাল হাবিবুর রহমান, দেওবন্দি ইসলামী পণ্ডিত ও Bangladesh খেলাফত মজলিসের আমির, সুহাসিনী দাস, সমাজসেবক, সুরেন্দ্র কুমার সিনহা, সাবেক প্রধান বিচারপতি, জিয়াউদ্দিন, দেওবন্দি ইসলামী পণ্ডিত ও জমিয়তে ওলামায়ে ইসলাম Bangladesh এর সভাপতি, রাজা গিরিশচন্দ্র রায়, সমাজসেবক, বদরুদ্দিন আহমেদ কামরান, রাজনীতিবিদ, Sylhet সিটি কর্পোরেশনের সাবেক mayor, Ariful Haque Chowdhury, mayor Sylhet city corporation, Radhanath Chowdhury, Manasa Mangal কাব্যের কবি, আব্দুল গফফর চৌধুরী, কবি, শফিকুল হক হীরা, সাবেক ক্রিকেটার এবং মোহাম্মদ রুস্তম আলী খান, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ বিয়ানীবাজার সরকারি কলেজ বিয়ানীবাজার ও প্রতিষ্ঠাতা অধ্যক্ষ দাসের বাজার আদর্শ কলেজ বড়লেখা মৌলভীবাজার। চিত্তাকর্ষক ও পর্যটন আকর্ষণ। হজরত Shahjalal ও হজরত শাহপরান রহমতুল্লাহি আলাইয়ের পবিত্র মাজার এ জেলায় অবস্থিত। প্রতি বছর বিপুল সংখ্যক ধর্মপ্রাণ লোক মাজার জিয়ারতের উদ্দেশ্যে আগমন করে। আসে বিপুল সংখ্যক পর্যটক। শীত মৌসুমে Sylhet এর হাওর বাওরগুলো ভরে ওঠে অতিথি পাখির কলরবে। দর্শনীয় স্থানসমূহ হল জাফলং, শাহ আরফিন টিলা, লালখান, তামাবিল, হাকালুকি হাওর, কিনব্রিজ, হজরত Shahjalal রহমতুল্লাহি আলাইয়ের মাজার, হজরত শাহপরান রহমতুল্লাহি আলাইয়ের মাজার, মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের বাড়ি, হাসন রাজার মিউজিয়াম, মালনীছড়া চা বাগান, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, ড্রিমল্যান্ড পার্ক, কৈলাসটিলা, পাংতুমাই, আলী আমজাদের ঘড়ি, মণিপুরী মিউজিয়াম, ওসমানী শিশু পার্ক, মাধবকুণ্ড জলপ্রপাত, রাতারগুল, টাঙ্গুয়ার হাওর, হামহাম জলপ্রপাত, সাতছড়ি জাতীয় উদ্যান, বরাক নদীর তিন মোহনা। এছাড়া এই জেলা থেকে উল্লেখযোগ্য কিছু পত্রপত্রিকা প্রকাশিত হয়। এর মধ্যে কয়েকটি হলো দৈনিক যুগভেরী, দৈনিক শ্যামল Sylhet, দৈনিক Sylhet এর ডাক ও দৈনিক জালালাবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।